হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমার মনটা অনেক খারাপ, কারণ আমার হচ্ছে ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে। এটা দেখুন, এই যে এই ব্লেন্ডারটা, এটা হচ্ছে আমি নষ্ট করে ফেলেছি, একদমই চলতেছে না, কোনোভাবেই চলতেছে না। অনেকবার ট্রাই করলাম। তো এটা হচ্ছে আমি গতদিনে একটা কাজ করেছিলাম, সেটা হচ্ছে কেক বানাতে গিয়ে কেকের যে মিক্সড করব, তো ওটা সাধারণত হচ্ছে মিক্সার দিয়ে মিক্স করবো। তো অনেকে দেখি যে হচ্ছে ব্লেন্ডার দিয়েও করে, তো আমিও সবার দেখা দেখি ব্লেন্ডারে দিয়ে দিলাম। তো দেখতেছি যে ব্লেন্ডারটাতে একবার দেওয়ার পরে দ্বিতীয়বার যখন দিয়েছি আটকে গেছে। তো আমি ভয়ে হচ্ছে সাথে সাথে খুলে নিয়েছিলাম, তো হচ্ছে যে আর দেইনি, কিন্তু তারপরে আর ট্রাইও করে দেখিনি কি হয়েছে। তো আজকে আবার দেখি যে একটু জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা করব, করার সময় দিয়ে দেখতেছি যে আর ঘুরতেছে না, মানে কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। তো মনটা অনেক খারাপ হয়ে গেল। তো এইটা আমার হচ্ছে প্রথম সংসার জীবনের প্রথম ব্লেন্ডার বলা যায়। তো প্রথম দিকে এটা কিনেছিলাম, তো এটা ওয়ারেন্টি শেষ হয়ে গেছে, 2 বছরের ওয়ারেন্টি ছিল। তো এই তো 2 মাস আগে এটার ওয়ারেন্টি শেষ হয়ে গেছে। তো যদি 2 মাস আগে নষ্ট হতো তারপরে হয়তো বা দেখে নেওয়া যাইতো, আসলে দেখে নিলেও লাভ হয়তো বা হইতো না, কারণ এটা তো নিজের হাতেই নষ্ট করা। তো এটা কোনোভাবে ঠিক করা যায় কিনা কেউ যদি জানেন, কারো যদি জানার থাকে যে এটা ঠিক করা যায়, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো হচ্ছে এই তো আমি বিকালের একটা নাস্তা বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। ইদানিং আসলে শীতকাল, অনেক কিছু খেতে ইচ্ছা করে। তবে একটা সিম্পল নাস্তা এখানে বানিয়ে নিব। এখানে হচ্ছে ডিম চিনি ভালোভাবে গুলিয়ে নিব, গুলিয়ে নিয়ে তারপর এখানে আটা দিয়ে দিব। আটা ময়দা যা ইচ্ছা তাই দেওয়া যায়, মানে একদম শর্টকাট সুন্দর একটা নাস্তা, যে কেউ অল্প সময়ের মধ্যে বানিয়ে খেয়ে ফেলতে পারে। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে আটা দিয়ে সব কিছু মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়ার পর কিন্তু অনেক একটু কেমন জানি খুব বেশি আঠালো হয়ে গেছিলো। তো এখানে একটু চালের গুঁড়া দিলে আরও ভালো হতো। তো আবার হচ্ছে চালের গুঁড়া ছিল না, তো আমি একটু সুজি দিয়ে দিয়েছিলাম এখানে। তো সুজি দেওয়ার ফলে কিন্তু আরও স্বাদটা অনেক ভালো হয়। তো সব কিছু আমি ভালোভাবে মিক্সড করে নিয়ে তারপরে হচ্ছে ভাজতে গিয়েছিলাম। তো যেহেতু অনেক আঠালো হয়েছিল, হাত থেকে পড়তেছিল ওরা। আর হচ্ছে আমি তো ভাজতে দিয়ে প্রথমটা একটু পুড়ে যাওয়ার মতো হয়েছিল, কারণ তেলটা অনেক বেশি গরম হয়ে গিয়েছিলো। আর আমি এখানে অল্প তেল দিয়েছি, বেশি তেলে ভাজলে আরও সুন্দর হয় হয়তোবা। তো আবার হচ্ছে ওই ভাজা তেলটা থেকে যায়, ওটা খেতে আর পরবর্তীতে ভালো লাগে না। আর আমি অল্প কয়েকটাই ভাজবো, আর অল্প মানুষ, তো এই ভাজা তেল দিয়ে আর পরবর্তীতে হচ্ছে দেখা যাচ্ছে আবার তরকারি বা অন্য কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না, এই জন্য আমি অল্প তেলে এটা ভেজে নিব। তো এই তো একটা একটা করে আমি ভেজে নিয়েছি এবং তারপরে কিন্তু এরকম হয়ে এসেছে। আর এটা কিন্তু খেতেও অনেক বেশি মজা। আপনারা কিন্তু খুব কম সময়ে এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারেন। চায়ের সাথে খেতে অনেক ভালো লাগে এই শীতকালে। বিকালবেলা একটু চা আর এই নাস্তাটা খেয়ে ফেলবেন, বাচ্চাদেরকে বানিয়ে দিবেন বা বাড়িতে অন্য যারা সদস্য আসছে সবাইকে বানিয়ে দিবেন, সবাই কিন্তু খুব বেশি পছন্দ করবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সত্যি আজকে আমার মনটা খারাপ, তার মধ্যে হচ্ছে একটু অসুস্থ, ঠান্ডা লাগছে, গলা শুনে হয়তো আপনারা বুঝতেই পারছেন। তো ভয়েসটা একটু সেরকম হয়েছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।